Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে আরাফাত ভাই একটা কমেন্ট করছে যে ভাই অরিজিনাল কোম্পানির Jbl Srx সাতশো পঁচিশ বক্স কেমন হবে এবং কি এটার সাথে আমি কোন এমপ্লিফায়ার নিলে ভালো হবে যাতে জানি স্পিকার না কাটে। তো ভাইটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা কমেন্ট করছে। এই কমেন্ট আসলে রিপ্লাই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল, তার কারণ অনেকে জানেন আসলে যে Jbl Srx সাতশো পঁচিশ এই বক্সটার সাথে কোন এমপ্লিফায়ার যায় এবং কি কি এমপ্লিফায়ার দিলে এই বক্সটা ভালো থাকবে, বা অল প্রোগ্রাম থেকে শুরু করে আপনি সকল প্রোগ্রামে দুইটা জিনিসই ভালোভাবে খাটাইতে পারবেন। তো চলেন আজকে আমরা এই কমেন্টের রিপ্লাই ভিডিওটা করি। প্রথমত যদি আমি Jbl Srx সাতশো পঁচিশ এই বক্সটার কথা বলি, এটা যদি কোম্পানির অরিজিনাল বক্স হয় সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, বক্স বাজবে উড়াধুরা এবং কি বক্সের ভিতরে যা মাল মশলা আছে সেগুলো উড়াধুরা। তো এই দিক থেকে এই বক্সটা একদমই পারফেক্ট এবং কি ভাইটা যদি অরিজিনালি যদি Jbl Srx সাতশো পঁচিশ এ গ্রেডেরটা যদি নিতে পারে, অবশ্যই সেক্ষেত্রে Jbl এর এক ছিদ্র স্পিকার পাবে এবং কি বড় রেজিস্ট্যান্সের ক্রসওভার পাবে। সেটার ক্ষেত্রে ভাইটার sound কোয়ালিটি খুবই ভালো হবে। এবং এই যে বক্সটা আছে সেই বক্সটার ওয়াট হবে বারোশো থেকে চোদ্দশো এবং কি ম্যাক্সিমাম এবং কি সর্বোচ্চ যে ওয়াট হয় সেক্ষেত্রে ষোলোশো পাবে। তবে বারোশো থেকে চোদ্দশোর মাঝখানে ওয়াটটাই এই বক্সটাতে বেশি পাওয়া যাবে পার এক বক্সে। আর এই যে বক্সটা, এই বক্সটা মানে যে চোদ্দশো থেকে বারোশো যে চোদ্দশো ওয়াট থেকে যে আপনাদেরকে দিতেছে, এটাতে এত সুন্দর sound কোয়ালিটি পাবেন এটা আপনারা কখনো ধারণাও করতে পারবেন না। আর বিশেষ করে Jbl Srx সাতশো পঁচিশ এই বক্সগুলো বিশেষ করে ইউজ করা হয়, বিশেষ করে ইউজ করা হয় কনসার্টের ক্ষেত্রে, লাইভ প্রোগ্রামের ক্ষেত্রে। এগুলো ডিজে এর জন্য খুব কমই প্রফেশনাল দোকানদাররা ইউজ করে, সব থেকে বেশি ইউজ করে হচ্ছে ডিজে না আপনার লাইভ প্রোগ্রামের ক্ষেত্রে। কারণ এইটাতে এত পরিমাণ মিডের sound আছে, মিডের sound আছে যে আপনার ফাঁকা মাঠের ভিতরেও যখন আপনি এই বক্সটা যখন বাজাবেন তখন এটার sound চারোদিকে ছড়াবে এবং কি sound রেঞ্জটাও হবে দুই থেকে তিন কিলোমিটার। এবং কি ভাইটা বলছে যে যদি কোম্পানির Jbl Srx সাতশো পঁচিশ বক্স নেই তাহলে এটার সাথে কোন এমপ্লিফায়ার যায়। তো ভাইটাকে আমি বলতেছি বাংলাদেশে আহামরি ওয়াটের কোন এমপ্লিফায়ার পাওয়া যায় না। আপনি এই বক্সটা ডেল্টা পি নয় হাজার এক দিয়েও বাজাইতে পারবেন, আট হাজার এক দিয়েও বাজাইতে পারবেন, সাত হাজার এক দিয়েও বাজাইতে পারবেন। তারপর ডিজে প্লাসের যে এমপ্লিফায়ার গুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে আপনি ওইগুলা দিয়েও বাজাইতে পারবেন, স্ট্রেঞ্জারের থ্রি কে ফোর কে এগুলা দিয়ে অনায়াসে বাজাতে পারবেন, টু কে দিয়েও বাজাইতে পারবেন। এবং কি হচ্ছে ফেডিকোর যে ভালো একটা এমপ্লিফায়ার যেটা এখন বর্তমান ষোলো বা পনেরো বক্সের জন্য ভালো একটা গুড এমপ্লিফায়ার, সাত হাজার দুই একটা মডেলের একটা এমপ্লিফায়ার, সেই এমপ্লিফায়ারটা দিয়ে আপনি বাজাতে পারবেন। বইয়ের নাইন পয়েন্ট ফাইভ, বইয়ের এইট পয়েন্ট ফাইভ, বইয়ের সেভেন পয়েন্ট ফাইভ, যে কোনো এমপ্লিফায়ার দিয়ে আপনি বাজাতে পারবেন, কোনো রকম প্যারা নাই। যার শুধু আপনি রিস্কে পড়বেন C S four zero zero যদি এমপ্লিফায়ারটা নেন সেক্ষেত্রে, কারণ ওই এমপ্লিফায়ারটা যখন কাটে তখন ওই সাইডের স্পিকার সহ কাটে। তাছাড়া আপনি এমপ্লিফায়ার গুলো ইউজ করলে সহজে আপনার কিচ্ছু হবে না, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। আর এমপ্লিগুলো এমপ্লিফায়ার গুলোর মধ্যে আপনার যদি মানে বক্সের সাথে ম্যাচিং করা যদি নিতে চান সেটার জন্য একটা কমেন্ট করেন, তাহলে ওটা কমেন্টে রিপ্লাই ভিডিও আমি করে দিব। তবে এই যে এমপ্লিফায়ার গুলোর লিস্ট আমি আপনাকে দিলাম, এগুলোর মধ্যে আপনি যে কোনোটা ইউজ করতে পারবেন, আপনার স্পিকার বক্স কোনোটারই কিচ্ছু হবে না, but C S four zero zero ছাড়া। ওই C S four zero জিরোর কথা আমি এই জন্য বললাম, এটা একটু মানে যে প্রফেশনাল sound দেয়, এটা শুধু লাইভ প্রোগ্রাম বা ভালো ভালো প্রোগ্রামের ক্ষেত্রে ইউজ করার সেট, এটা অল প্রোগ্রামের জন্য না, ডিজের জন্য না, বা রাপ ইউজ করার জন্য না, তাহলে অনেকটা প্যারা দেয়। তো আপনি যদি আপনি যদি বক্সটা যদি লাইভ প্রোগ্রাম করেন এবং কি এটার সাথে যদি আপনি সিএস ফোর জিরো জিরো নেন তাহলে শুধু লাইভ প্রোগ্রামই করতে হবে, তাহলে আপনি বেটার sound পাবেন। তাছাড়া যদি আপনি অল করতে চান তাহলে আপনাকে সিএস ফোর জিরো জিরো নেওয়া যাবে না, ঠিক আছে ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।